মধ্যপ্রাচ্যে ফ্রেড একটি তেল কোম্পানিতে কিছু কাজ করছে। সে কিছু আওয়াজ শুনতে পায় এবং ঘুরে দেখে যে দুটি গাড়ি বন্দুক চালাতে চালাতে একে অপরের পিছু ধাওয়া করছে। জানা যায় যে এনজিও কর্মী ক্লারা এবং জ্যাব্রিল ডাকাতের হাত থেকে পালাচ্ছে। যখন তাদের গাড়ি রাস্তায় আটকে যায়, ফ্রেড তার গাড়িতে উঠে তার প্রেমিকাকে হাল ছেড়ে দিতে বলে, কিন্তু ক্লারা রাজি হয় না, কারণ তার কাছে জরুরি কিছু টিকা আছে যা তাকে পৌঁছে দিতেই হবে। তখন ফ্রেড তার গাড়ি ব্যবহার করে ক্লারার গাড়িতে ধাক্কা দেয়। এভাবে তারা আবার চলতে শুরু করে। ধাওয়া কয়েক মাইল ধরে চলতে থাকে যতক্ষণ না ফ্রেড এবং ক্লারার গাড়ি শরণার্থী শিবিরে পৌঁছাতে পারে। রক্ষীরা গুলি চালায় এবং ডাকাতরা পাল্টা গুলি চালায়। এ সময় একটি পাইপের ক্ষতি হয়। যখন আরও রক্ষী ঘোড়ায় চড়ে আসে তখন ডাকাতরা চলে যায়। এখন তারা নিরাপদ। ফ্রেড এবং ক্লারা ঘনিষ্ঠ হয়। কাজ শেষ হওয়ার পর তারা কি ঘটেছে তা নিয়ে কথা বলে এবং ফ্রেড ক্লারাকে এই ধরনের কাজ বন্ধ করতে বলে। তবে ক্লারা তাকে মনে করিয়ে দেয় যে সে এখানে বড় হয়েছে এবং মানুষকে সাহায্য করা বন্ধ করতে চায় না। 9 মাস আগে রাজনৈতিক পরিস্থিতি আরও খারাপ হয় এবং দাঙ্গা বেশিরভাগ শহর দখল করে নেয়, যার ফলে রাষ্ট্রপতি দেশ ছেড়ে চলে যায় এবং সরকারের পতন ঘটে। ফ্রেড এবং তার ভাই অ্যালেক্স প্যারিসের পালানোর জন্য রাজি হয়, কিন্তু ফ্রেডের যাওয়ার আগে একটি শেষ কাজ ছিল। অ্যালেক্স তার ভাঙ্গার সংস্থা থেকে সমস্ত বোমা চুরি করে সেখানে সে কাজ করত যখন ফ্রেড শহর দিয়ে গাড়ি চালানোর চেষ্টা করছিল, যা দাঙ্গার কারণে কঠিন ছিল। একটি পেট্রোল বোমা তার গাড়িতে পড়েছিল এবং তাকে একটি আগুন নেভানোর যন্ত্র দিয়ে তা নেভাতে হয়েছিল। তা কিছুক্ষণ পর ফ্রেড সেই ধনী ব্যক্তির বাড়িতে প্রবেশ করছিল যাকে সে পুলিশ ধরার আগে দেশ থেকে পালাতে সাহায্য করার কথা ছিল। লোকটি তাকে আগাম টাকা দিয়েছিল, কিন্তু ফ্রেড খেয়াল না করে পালিয়ে যে তার কারেন্টের কাছে বেশ কয়েকটি নগদ টাকার ব্যাগ ছিল এবং সে তাকে আরও বেশি টাকা দিতে পারত। অন্য তেল কোম্পানির প্রতিনিধি আসার কারণে এই মুহূর্তে বাধা পড়ে। অ্যান এবং ক্লায়েন্ট কথা বলার সময় ফ্রেড বাইরে অন্য দেহরক্ষীদের সাথে অপেক্ষা করতে যায়, কিন্তু পুলিশ যখন জায়গাটি খুঁজতে আসে তখন তাদের কিছুই করা ছিল না। ধনী লোকটি দারোগাকে ঘুষ দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু পরবর্তীতে তাকে গুলি করা হয় এবং অন্যরা লুকিয়ে পড়েছিল। গুলির শব্দ শুনে ফ্রেড এবং অন্য রক্ষীরা বাইরে কর্মকর্তাদের সাথে লড়াই শুরু করে, দ্রুত তাদের মারধর করে এবং গুলি করে শেষ করে দেয়। তারপর ফ্রেড ভিতরে যায় এবং যখন দারোগা তাকে গুলি করতে যাচ্ছিল তখন আরেকজন রক্ষী তাকে প্রথমে মেরে ফেলে। অন্য একজন রক্ষী পুলে একজন অফিসারকে মারধর করে। ফ্রেড এবং তার সঙ্গী বাড়ির মধ্য দিয়ে চলে যায় এবং অন্যকে উদ্ধার করার জন্য একজন পুলিশকে গুলি করে। তাকে বিমানবন্দরে নামিয়ে দেওয়ার পর ফ্রেড এবং অ্যালেক্সের সাথে দেখা করে, বলে যে তারা ক্লায়েন্টের সিন্দুক ভাঙার জন্য বোমা ব্যবহার করতে পারে। অ্যালেক্স প্রথমে রাজি হয় না, কারণ সে ভাবছিল যে এটি তার পরিবারকে বিপদে ফেলতে পারে, কিন্তু ফ্রেড তাকে আশ্বস্ত করে যে কোনো বিপদ নেই। বর্তমানে অ্যালেক্সের স্ত্রী এলা এবং তার মেয়ে ফ্রেডের মতো একটি শিবিরে বাস করছে। এলা মনে করে যে ডাকাতরা শিবিরের কাছে এসেছিল কারণ তারা এটি খারাপ ব্যবসার জন্য ফ্রেডের পিছু লেগেছে, কিন্তু ফ্রেড তাকে মনে করিয়ে দেয় যে সে তার মেয়েকে নিয়ে দেশ থেকে বের করে আনার জন্য যথেষ্ট টাকা উপার্জনের জন্য কাজ করছে। তবে অ্যালেক্সকে ছাড়া অ্যালা যেতে রাজি হয় না। অ্যালেক্স এখন জেলে। সে ফ্রেডকে মনে করিয়ে দেয় যে সে পুলিশ হত্যা করে তার পরিবারকে বিপদে ফেলেছে। হঠাৎ গোলাগুলির কারণে গ্যাস লিক হয়ে শিবিরের কাছে তেল ক্ষেত্রে একটি বিস্ফোরণ ঘটে। আগুন আকাশে উঁচুতে উঠে, এলাকায় কালো ধোঁয়া ছড়িয়ে পড়ে। এদিকে জেলে অ্যালেক্সকে রক্ষীদের জন্য অন্য বন্দীদের সাথে লড়াই করতে বাধ্য করা হয়, যারা বাজি ধরে টাকা উপার্জন করে। আজকে দ্রুত জেতার পর তার পরবর্তী প্রতিপক্ষ একজন বিশাল মানুষ। তবে অ্যালেক্স ভয় পায় না এবং লোকটিকে মাথা দিয়ে ধাক্কা মেরে তাকে ফেলে দেয় এবং তার মুখে জোরে মেরে দেয়। তারপর একজন অফিসার অ্যালেক্সকে লড়াইয়ের জন্য টাকা দেয়, যদিও এটি অন্যদের উপার্জনের চেয়ে কম, কারণ তাকে জানে যে অ্যালেক্স পুলিশ হত্যা করেছে। অফিসার অ্যালেক্সকে তার খারাপ আচরণের জন্য মারার হুমকি দেয়, কিন্তু অ্যালেক্স তাকে সহজেই ফেলে দেয় এবং টাকা ছুড়ে দেয় যাতে অন্য বন্দীরা তা নিতে পারে। বিশৃঙ্খলা সৃষ্টি হয় এবং অ্যালেক্স তার পিছনে আসা পুলিশদের মারধর করে। যখন রক্ষীরা গুলি চালায় এবং অ্যালেক্সকে একটি আলাদা কক্ষে নিয়ে যাওয়া হয়, তখন সবকিছু থেমে যায়। সেই রাতে একজন রক্ষী অ্যালেক্সকে বলে যে সে আগে যা করেছে তার কারণে তাকে আরও 10টি লড়াই করতে হবে। অ্যালেক্স লড়াই করতে চায় না, তবে পুলিশ ব্যাখ্যা করে যে সে শুধুমাত্র বেঁচে আছে কারণ সে কাজের মানুষ। যদি সে লড়াই বন্ধ করে তবে সে সুরক্ষা হারাবে। অ্যালেক্স হতাশায় কাঁদে এবং চিৎকার করে যখন সে ডাকাতি রাতের কথা মনে করে। যখন ভাইরা বড় বাড়িতে পৌঁছায়, অ্যালেক্স সমস্ত মৃতদেহ দেখে অবাক হয়ে যায় এবং ফ্রেন্ডকে বকা দেয়, বলে যে সে মৃত পুলিশদের কথা জানালে আসতই না। যখন অ্যালেক্স সিন্ধুকে বোমা লাগাচ্ছিল, ফ্রেড বাইরে পাহারা দিচ্ছিল। দুর্ভাগ্যবশত একদল সৈন্য আসে এবং অ্যালেক্সকে হাতে নাতে ধরে ফেলে। সেই মুহূর্তে বোমাগুলি বিস্ফোরিত হয় এবং বেশ কয়েকজন লোককে মেরে ফেলে। অ্যালেক্সকে গ্রেপ্তার করা হয় যখন ফ্রেড লুকিয়ে দেখছিল। বর্তমানে ফিরে পরের দিন সকালে গ্যাস লিকেজে আগুন এখন জ্বলছে এবং সমস্যাটি সমাধান করার জন্য খুব ভালো টাকা দেওয়া হয় এবং 24 ঘন্টা সময় দেওয়া হয়। গ্যাস লিক দ্বিতীয় গ্যাস পকেটের ওপর নির্মিত শিবিরের ধ্বংসের কারণ হতে পারে, সুতরাং তাকে দ্রুত কাজ করতে হবে। একটি হেলিকপ্টার তাকে শিবিরে নিয়ে যায় এবং সে ফ্রেডের সাথে তার পরিকল্পনা শেয়ার করে। তারা 100 কিলো নাইট্রোগ্লিসারিন জড়িয়ে দিতে চায় এটি বন্ধ করতে। এনজিও ইতিমধ্যে সাহায্য করতে রাজি হয়েছে। সে অ্যালেক্সকে জেল থেকে বের করে আনার প্রস্তাব দেয় যাতে সে বোমার দায়িত্ব থাকতে পারে এবং তার দল নিরাপত্তা সামলাতে পারে। যদি সব কিছু ঠিকঠাক চলে তবে সে $1 মিলিয়ন দেবে এবং পুরো পরিবারকে দেশ ছাড়তে সাহায্য করবে। এলা ফ্রেডকে যা কিছু করতে বলে এবং অ্যালেক্সকে বাঁচাতে চায়, সুতরাং ফ্রেড তাকে ঘর থেকে বের করে দেয় আরও গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। সে জানতে পারে যে দক্ষ ডিলাররাও আসবে এবং ক্লারা এবং জ্যাব্রিল তার গাইড করবে, কারণ তারা এলাকাটি ভালোভাবে জানে। জেলে অ্যালেক্সকে পরিষ্কার পোশাক দেওয়া হয় এবং অ্যালেক্স লোকেরা তাকে তুলে নিয়ে যায়। ফ্রেড এবং দলের বাকি সদস্যরা হেলিকপ্টারে করে সেই জায়গায় নিয়ে যাওয়া হয় যেখানে তারা কনভয় রাখছে এবং জানতে পারে যে তারা নাইট্রো নিয়ে উঠতে পারবে না, কারণ এটি খুব অস্থির। এর মানে তাদের একটি চেক পয়েন্ট পার হতে হবে, সুতরাং তারা মানবিক কনভয় হওয়ার ভান করে।
জ্যাব্রিল অবাক হয় যে তারা কেন শরণার্থী শিবির খালি করেনি। সুতরাং অ্যানের কর্মচারী গদিয়ের ব্যাখ্যা করে যে ৫,০০০ মানুষকে ডাকাতের মনোযোগ আকর্ষণ না করে সরানো অসম্ভব। হঠাৎ একটি রকেট হেলিকপ্টারের কাছে উড়ে আসে এবং বিস্ফোরিত হয়ে বাতাসকে বিষাক্ত গ্যাসে ভরে দেয়। দলটি দ্রুত মুখোশ পরে যখন পরিস্থিতি আরও রকেট এড়ানোর জন্য দ্রুত কৌশল করতে থাকে। ভাগ্যক্রমে তারা কোনো ক্ষতি ছাড়াই পরিসীমার বাইরে উড়ে যেতে সক্ষম হয়। সন্ধ্যায় তারা একটি গুদামে পৌঁছায়, যেখানে ভাইরা আবার মিলিত হয়। একজন রাগান্বিত অ্যালেক্স অবিলম্বে ফ্রেডকে ঘুষি মারে। ফ্রেড তাকে ধরে মিশনটির জন্য শান্ত হতে বাধ্য করে। যেহেতু অ্যালেক্স এখনও খুব রাগান্বিত, ক্লারা তাকে তার পরিবারের কথা ভাবতে বলে এবং তাদের আশ্বাস করে যে তারা ভালো আছে। তারপর গদিয়ের তাদের নাইট্রোর একটি নমুনা দেখায়। যেহেতু এটি পুরনো, অ্যালেক্স এটি পরীক্ষা করে মাটিতে এক ফোঁটা ফেলে, যা এখন একটি শালির শিলা তৈরি করার জন্য যথেষ্ট। সে মনে করে যে এত বিপজ্জনক পদার্থ এত বড় পরিমাণে দুটি ট্রাকে পরিবহন করা উচিত এবং শুধুমাত্র একটিতেই নয়। সুতরাং ভাইরা রাজি হয় এবং সে তাদের প্রত্যেককে একটি গাড়ি চালাবে। যখন ক্লারা এবং জ্যাব্রিল তাদের সংস্থার সবার জন্য পাশ আনতে যায়, অ্যালেক্স ফ্রেডকে নাইটোর জন্য কিছু অতিরিক্ত বক্স আনতে বলে। ফ্রেড কথা বলতে চায়, কিন্তু অ্যালেক্স তার কথা শুনতে রাজি হয় না। একবার সবাই অস্ত্র, বুলেট প্রুফ জ্যাকেট এবং রেডিও নিয়ে প্রস্তুত হলে তারা অবশেষে চলে যায়। কিছুক্ষণ পরে তারা চেক পয়েন্টে পৌঁছায় এবং সবাই তাদের জ্যাকেটের এনজিও লোগো লাগা নিশ্চিত হয়। ক্লারা সৈন্যদের কাছে আইডি দেখায়, যারা বিরক্ত হয় কারণ সরবরাহ পাঠানোর আগে জানতে হয়। ভাগ্যক্রমে সে তাদের বোঝায় যে এটি একটি জরুরি অবস্থা এবং তাদের যেতে দেওয়া হোক। পরের দিন তারা কোম্পানির সৌর প্যানেলে পৌঁছায় এবং গদিয়ের ক্লারাকে গাড়িতে থাকতে বলে যখন ভাইরা নাইটোর পরিচালনা করে। যখন তারা প্ল্যান্টের চারপাশে ঘোরাঘুরি করে তখন তারা একটি গার্ডকে টেপ দিয়ে বাঁধা অবস্থায় দেখতে পায়। নাইট্রো ছোট পাত্রে আছে যা ভাইরা সাবধানে বক্সগুলিকে ভরে। তারা শুধুমাত্র তাদের প্রয়োজনীয় পরিমাণ নেয়, তাই একটি পাত্র পিছনে ফেলে রাখা হয়। ভাইরা ট্রাককে করে চলে যাওয়ার পর বন্দি লোকটি টেপ ভেঙে একজন গার্ডের সাথে লড়াই শুরু করে। ধস্তাধস্তির সময় তারা দুর্ঘটনাক্রমে শেষ নাইট্রো পাত্রটি ফেলে দেয় এবং একটি বড় বিস্ফোরণ ঘটায়। ভাগ্যক্রমে এটি পুরো প্ল্যানটি ঢেকে দেওয়া হয় না, বরং কনভয় ইতিমধ্যেই তাদের পথে ছিল, তাই তাদের কোনো ক্ষতিই হয় না। পরে গদ্রিয়েল লক্ষ্য করে যে ক্লারা চলে যাওয়ার পর থেকে খারাপ মেজাজে আছে এবং তাকে মুখোমুখি করে। সুতরাং সে গাড়ি থামায়। সে মনে করে যে গদিয়ারোর হৃদয়হীন এবং হতাহতের বিষয়ে যত্ন নেয় না, তাই সে গাড়ি থেকে নেমে ফ্রেডের সাথে ট্রাকে যোগ দেয়। কয়েক মাইল এগিয়ে তারা একটি সেনা অবরোধ দেখতে পায়, যা এখানে হওয়া উচিত নয়, কারণ এটি একটি সামরিক এলাকা নয়। যখন তারা গাড়ি থামায় তখন তারা রাস্তা ঘিরে থাকা লোকদের দেখতে পায় এবং বুঝতে পারে যে এরা ডাকাত সামরিক বাহিনীর পোশাকে আছে। গদিয়ারের কমান্ডারকে বলে যে তারা চিকিৎসা সামগ্রী বহন করছে এবং তাকে কাগজপত্র দেয়, কিন্তু সে ঘুষ দিতে রাজি হয় না। যখন সে তাদের ট্রাকগুলি পরীক্ষা করতে দেয় না তখন পুরুষরা বাতাসে গুলি চালায়। একজন হতাশ জ্যাব্রিল সংস্থার লোগো হাতে উপরে তুলে গাড়ি থেকে বের হয়ে আসে।
শপথ করে যে তারা শুধুমাত্র সাহায্য করার জন্য এখানে এসেছে। কমান্ডার তার বন্দুক নিয়ে তার কাছে আসে, শুধুমাত্র অ্যালেক্স তাকে পিছন থেকে ধরে একটি গ্রেনেড দিয়ে হুমকি দেওয়ার জন্য। অন্য পুরুষরাও কাছে আসতে শুরু করে, তাই গদিয়ারের তার বন্দুক বের করে। কয়েকটি উত্তেজনাপূর্ণ কথা বলার পর গদিয়ারর একজন ডাকাতকে গুলি করে এবং ফ্রেডও ট্রাকের জানালা থেকে গুলি করে। শত্রু গুলি চালায় এবং জ্যাব্রিল দুর্ভাগ্যবশত গুলিবিদ্ধ হয়। একটি পূর্ণাঙ্গ বন্দুকযুদ্ধ শুরু হয় এবং কনভয়ে একজন গার্ড তার বাইক দিয়ে কমান্ডারকে চাপা দেয়। অ্যালেক্স কয়েকটি সৈন্যের দিকে গ্রেনেড নিক্ষেপ করে, যখন ফ্রেড, গদিয়ারর এবং অন্য রক্ষীরা পাল্টা গুলি চালায়। ক্লারা জাভিয়ারের দেখতে দৌড়ায় এবং তার দেহ সঙ্গে আনতে চায়, তাই ফ্রেডকে তাকে ট্রাকে টেনে নিয়ে যেতে হয়। এখন তারা সমস্ত ডাকাতকে মেরে ফেলেছে, তারা অবশেষে চলে যেতে পারে। তারা বুঝতে পারে না যে কমান্ডার এখনও বেঁচে আছে যতক্ষণ না অনেক দেরি হয়ে গেছে। সে আরও কয়েকজন ডাকাত নিয়ে এসেছে এবং খোলা গুলি নিয়ে রাস্তায় কনভয়কে অনুসরণ করতে শুরু করে। গদিয়ারোর পাল্টা গুলি চালায়, কিন্তু তাকে রিজার্ভ করতে হয় এবং বাইকার গার্ডকে সাবধানে চালাতে হয় গুলি এড়ানোর জন্য। একটি গুলি নাইটোর খুব কাছাকাছি যাওয়ায় একটি ট্রাকের উপর আঘাত করে। অ্যালেক্স তাদের হারানোর চেষ্টা করার জন্য গতি বাড়াতে শুরু করে এবং বাইকার রাস্তা থেকে পড়ে যায়। নতুন লোড করা বন্দুক দিয়ে গদিয়ারোর আরও সঠিক গুলি করতে সক্ষম হয় এবং কমান্ডার প্লাস তার ডাকাতদের হত্যা করে। তাদের গাড়িগুলো রাস্তা থেকে নামিয়ে দেয়। কনভয় একটি মাটির রাস্তায় থামে এবং গদিয়ারোর শত্রুদের গাড়ির কাছে যায় আরও গুলি করার জন্য। ভাইরা এই বিরতিটি ব্যবহার করে নাইটিকে অতিরিক্ত শক্ত করে বাঁধতে, কারণ এত দ্রুত গাড়ি চালানোর কারণে সেগুলি কাঁপছিল। একজন রাগান্বিত ক্লারা গদিয়ারকে আঘাত করার চেষ্টা করে, কারণ সে জ্যাব্রিয়েলের মৃত্যুর জন্য তাকে দায়ী, যেহেতু সে টাকা দিতে রাজি হয়নি, এবং ফ্রেডকে তাকে টেনে নিয়ে যেতে হয়। যেহেতু তারা অনেক সময় নষ্ট করেছে এবং তাদের কাছে মাত্র 4 ঘন্টা বাকি আছে, গদিয়ারোর ঘোষণা করে যে তারা রুট পরিবর্তন করবে এবং পরিবর্তে উত্তর রাস্তা নেবে। এদিকে শিবিরে স্থানীয়রা চিন্তিত, কারণ শিখা বাড়ছে। কিছু সময় পরে কনভয় উত্তর রাস্তায় পৌঁছায়, যখন একটি এটিভিতে থাকা গাড়ির নিচে মাটি হঠাৎ বিস্ফোরিত হয়। তখন দলটি ভয় পেয়ে বুঝতে পারে যে তারা একটি মাইনফিল্ডে প্রবেশ করেছে। যদিও এটি সময় সাপেক্ষ, তাদের মাইন সরানোর জন্য চেন ব্যবহার করে রাস্তা পরীক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। অ্যালেক্স একা কাজ করতে চায়, কিন্তু ফ্রেড সাহায্য করার ওপর জোর দেয়। ধীরে ধীরে ভাইরা রাস্তার প্রতিটি ইঞ্চি পরীক্ষা করে এবং যতক্ষণ তারা মাইন আবিষ্কার করে তারা সাবধানে এটি সরিয়ে ফেলে এবং মাঠে রেখে দেয়। অবশেষে ফ্রেড একটি মাইনে পা রাখে এবং অ্যালেক্স এটি নিষ্ক্রিয় করতে পারে না। ফ্রেড সবকিছুর জন্য ক্ষমা চায়, কিন্তু অ্যালেক্স তাকে মরতে দিতে রাজি হয় না এবং তার হাত বাড়িয়ে দেয়। তারা 3 পর্যন্ত গোনে এবং অ্যালেক্স ফ্রেডকে মাইন থেকে টেনে নেয়, কিন্তু কিছুই হয় না। স্বস্তি ভরে গিয়ে ভাইরা হাসে। সেই মুহূর্তে একজন স্নাইপার ঝোপ থেকে গুলি চালায়। দলটি অবস্থানে যায় এবং পাল্টা গুলি চালায় যতক্ষণ না তার শুটারকে হত্যা করতে সক্ষম হয়। দুর্ভাগ্যবশত সংঘর্ষের সময় একজন গার্ড একটি সক্রিয় মাইনে পা রাখে এবং মারা যায়। তারপর গদিয়ারোর বুঝতে পারে যে একটি গুলি তার বাহু ছুঁয়ে গেছে এবং ক্ষতটি ধুয়ে ফেলে। ক্লারা হারানো লোকটির জন্য তার দুঃখ জানায়, কিন্তু গদিয়ারোর এখনও এটিকে কেবল একটি কাজ হিসেবে মনে করে এবং শীতল থাকে। সামনে দুটি রাস্তা আছে যা গ্রাম থেকে 30 মাইল দূরে একত্রিত হয়, তাই তারা কনভয়কে ভাগ করতে রাজি হয় যাতে একটি পৌঁছানো আরও সুযোগ থাকে। চলে যাওয়ার আগে ক্লারা ফ্রেডকে গভীরভাবে চুম্বন করে। কিছুক্ষণ পরে ক্লারা এবং অ্যালেক্স একগুচ্ছ পাথরের দ্বারা অবরুদ্ধ হয়। অ্যালেক্স পাথরের মধ্যে ড্রিল করে এবং নাইটোর একটি ছোট নমুনা নেয় যা সে গর্তটিকে প্রবেশ করায়। তারপর সে এটিকে নিরাপদ দূরত্ব থেকে বিস্ফোরিত করে সফলভাবে পথ খুলে দেয়। এই সময় ফ্রেড এবং গদিয়ারো রাস্তাটি স্থানীয়দের দ্বারা তৈরি একটি তেলের পুকুর দ্বারা অবরুদ্ধ দেখতে পায়। ফ্রেড পরীক্ষা করে দেখে যে পুকুরটা কতটা গভীর এবং এই সিদ্ধান্তে আসে যে এটি ট্রাককে থামানোর জন্য যথেষ্ট নয়। সে তেল দিয়ে গাড়ি চালানো শুরু করে এবং চাকায় কিছুটা নড়াচড়া করতে সমস্যা হয়, কিন্তু অবশেষে তারা পার হয়ে অন্যদিকে পৌঁছে যায়। হঠাৎ গদিয়ারোর ফ্রেডের দিকে তার বন্দুক তাক করে। সে মনে করে যে যেহেতু কঠিন অংশ শেষ হয়ে গেছে, সে নিজেই যাত্রা শেষ করতে পারবে এবং ফ্রেডের টাকার অংশ পেতে পারে। একটি দ্রুত শটে সে ফ্রেডকে ট্রাক থেকে ফেলে দেয় এবং একা গাড়ি চালাতে থাকে। শিবিরে ফিরে আলা লক্ষ্য করে যে শিখা একটি টাওয়ার ভাঙতে শুরু করেছে। মাত্র 2 ঘন্টা বাকি থাকতে ক্লারা এবং অ্যালেক্স তেলের পুকুরে পৌঁছায় এবং অন্য ট্রাকে চাকার দাগ দেখতে পায়। তাই তারা জানে যে তারা পার হতে পারবে। অ্যালেক্স একজন গার্ড হিসেবে কাজ করে এবং ক্লারা এগিয়ে চলে। এদিকে পাহাড়ে গদিয়ারের খুব অহংকারের সাথে গাড়ি চালায় এবং যেহেতু সে ফ্রেডের মতো ভূখণ্ডটি ভালোভাবে জানে না, ট্রাকটি শেষ পর্যন্ত কিনারা থেকে পড়ে যায়। নাইটো অবিলম্বে বিস্ফোরিত হয় এবং সে মারা যায়। অ্যালেক্স এবং ক্লারা বিস্ফোরণটি দেখে এবং মনে করে যে ফ্রেডও মারা গেছে। সেই মুহূর্তে একজন স্থানীয় তাদের সাহায্যের জন্য আসে এবং দুজন ফ্রেডের অজ্ঞান শরীর খুঁজে বের করার জন্য ছুটে যায়। স্থানীয় বৃদ্ধ লোকটি গদিয়ার কি করছে তা জানার কারণ সে লুকানো জায়গা থেকে সবকিছু দেখছিল। ক্লারা এবং অ্যালেক্স অবিলম্বে তাকে ট্রাকে নিয়ে যায় এবং যাত্রা শিবিরে চলতে থাকে এবং তারা সংস্থাকে ডিলিং দল সম্পর্কে জিজ্ঞেস করার জন্য ফোন করে, যা এখনও আসেনি। তার বস তাকে বলে যে তাদের হেলিকপ্টার গুলিবিদ্ধ হয়েছে এবং এখন অন্য দল পাঠানোর সময় নেই, যদিও কিছু ভুল হয় সে সংস্থাটি এর জন্য দায়ী থাকবে। ফোন রেখে এবং তার গার্ডকে আলা এবং তার মেয়েকে অপহরণ করতে বলে। মাত্র 1 ঘন্টা বাকি থাকতে অ্যালেক্স একজন ডাকাতের গাড়ি তাকে অনুসরণ করতে দেখে হতাশ হয়। ক্লারা অদ্ভুতভাবে দরজা খুলতে এবং ট্রাকের ছাদে উঠতে শুরু করে, যার ফলে ডাকাতরা গুলি চালায়। কিছু প্রচেষ্টার সাথে ক্লারা ট্রাকের পিছনে পৌঁছাতে সক্ষম হয় এবং শত্রুর দিকে নাইট্রো পাত্র ছুটতে শুরু করে যতক্ষণ না তাদের গাড়ি সবশেষ বিস্ফোরিত হয় এবং রাস্তা থেকে গড়িয়ে পড়ে। শীঘ্রই তারা শিবিরে পৌঁছায়, যেখানে শিখা বেশ বড় হয়েছে। গার্ড এলাকের দিকে তার বন্দুক তাক করে যখন সে ব্যাখ্যা করে যে যেহেতু কোন ড্রিলিং দল নেই, তাই উদ্বাস্তুদের বাঁচানোর একমাত্র উপায় হলো ট্রাকটিকে কুয়ায় চালানো। এটি শুনে ফ্রেড ট্রাক থেকে গুলি চালায়, দ্রুত অ্যান এবং তার গার্ড উভয়কেই হত্যা করে। ফেড কাঁদে যখন সে তার ভাইকে তার পরিবারের সাথে পুনরায় মিলিত হতে দেখে। তবে শিখাগুলি আক্রমণাত্মক হতে শুরু করে, তাই সে ট্রাক চালাতে শুরু করে। সে কি করতে চলেছে তা অনুমান করে ক্লারা তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু ফেড কেবল হাসে এবং এগিয়ে চলে। ট্রাক তেল ক্ষেত্রে বিধ্বস্ত হয় এবং একটি বিশাল বিস্ফোরণ সবকিছু উড়িয়ে দেয়। ফ্রেড মারা যায় কারণ সময়মতো শরণার্থী শিবিরের বিপদ পৌঁছানো বন্ধ করে। স্থানীয়রা আনন্দ উদযাপন করে যখন একটি হেলিকপ্টার ক্লারা, অ্যালেক্স এবং তার পরিবারকে নিয়ে যেতে আসে। এর সাথে এই মুভি শেষ হয়। বন্ধুরা, পরের গল্পটা কি ধরনের মুভি নিয়ে শুনতে চাও কমেন্টে জানাতে ভুলো না। তোমাদের প্রতিটি কমেন্ট আমার অনুপ্রেরণা। ভালোবাসা আর সমর্থনের জন্য অসংখ্য ধন্যবাদ।